ঢাকা নবাবগঞ্জ উপজেলার চুড়াইন ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড গোবিন্দপুর বাজার হালিম সাহেবের বাড়ির ৩ নম্বর রাস্তার মোড় হইতে ময়দান সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত ১ কিলোমিটার রাস্তা একটু বৃষ্টি হলেই হাজারো মানুষের চলাফেরা, গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। হাঁটু কিংবা কোমর সমান পানি হয়ে যায়। এর ফলে হাজারো মানুষের হাট বাজার বন্ধ হয়ে যায়। এলাকার সাধারণ জনগণের দাবি, এই রাস্তা সংস্কার হলে হাজারো মানুষের স্বস্তি মিলবে।
বৃষ্টিতে যে পরিস্থিতি, মানুষের যাতায়াতের যে সমস্যাটা এখান থেকে কোনো চেয়ারম্যান মেম্বার কোনো দিকে উদ্যোগ নিচ্ছে না এটা, ঠিক আছে। এখন মানুষের যে পরিস্থিতি, মানুষ হাঁটতে পারে না, বাসাতে বাইরে পারে না এই বৃষ্টির কারণে রাস্তায়, এই রাস্তায় বাইরে হতে পারে না। পরিস্থিতি বহুত খারাপ এই বৃষ্টিতে, অনেক খারাপ। এই রাস্তার পরিস্থিতি বহুত খারাপ। কোনো চেয়ারম্যান মেম্বার বা প্রতিনিধি কোনো কিছু করতেছেন, এটা কোনো উদ্যোগ নিচ্ছে না। এটা দৃষ্টি আকর্ষণ করছি আমি বিশেষ করে মেম্বার চেয়ারম্যানদের প্রতি, এই রাস্তাটা একটু সংস্কার করার জন্য চেষ্টা করুন আপনারা।
আমি ৭ নং ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ খুব অবহেলিত অবস্থায় আছে। স্থানীয় প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ যেন এই সমস্যার সমাধান করে, কারণ একটু বৃষ্টি নামলেই যে পরিমাণ পানি হয় তা আমাদের যাতায়াত করতে খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। স্থানীয় যে প্রশাসন আছে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে এইটা সমাধান করেন। আসসালামু আলাইকুম।